আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা নতুন আর একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম যেখানে দুটি ধনাত্মক সংখ্যার গসাগু নির্ণয় করা অ্যালগোরিদম ও ফ্লোচার্ট। গসাগুর ইংরেজি হচ্ছে জিসিডি। তো হচ্ছে গসাগুরি হচ্ছে আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। জিসিডির ফুল মিনিং হচ্ছে greatest common divisor, greatest common divisor. আশা করি আমরা এইটুকু বুঝতে পারছি। তো হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে গসাগু কেন দরকার, ঠিক আছে? তো এটা যদি আমরা লিখি যে এখানে আমরা একটা রড নিলাম, সেটা হচ্ছে ধরো 12 সেন্টিমিটারের একটা রড। এখানে ধরো হচ্ছে আমরা 18 সেন্টিমিটারের একটা রড নিলাম, রড। এখন দেখো তুমি যদি এই রডটাকে ধরো 5 সেন্টিমিটার করে কাটো, তাহলে ধরো আমরা এই যে 12 সেন্টিমিটারকে যদি 5 সেন্টিমিটার করে কাটি, দুইবার কাটলে এটা 5, এটা 5, তাহলে 2 সেন্টিমিটার বাদ পড়ে যায়। মানে তোমার লাগবে 5 সেন্টিমিটার, এই জন্য 2 সেন্টিমিটার বাদ পড়ে গেল। এইটাকে যদি 5 সেন্টিমিটার করে কাটো তাহলে এখানে 5, এখানে 5, এখানে 5, তার মানে এই যে 3 সেন্টিমিটার বাদ পড়ে গেল। এই যে 2 আর 3, এটা কি বাদ পড়ে আমাকে নষ্ট হয়ে গেল না, অপচয় হয়ে গেল। তাহলে আমাকে এমনভাবে কাটতে হবে যাতে হচ্ছে জিনিসটা কোনো অপচয় না হয়, সবগুলো আমার কাজে লেগে যায়। এমনভাবে যদি কাটি তাহলে আমার জিনিসটা কি হয়ে গেল, কোনো জিনিস অপচয় হইল না। তার মানে দেখো যদি এখন আমরা এই যে 12 আর 18কে এমনভাবে কাটি যে ধরো হচ্ছে যে 12, এটাকে যদি 6 দিয়ে কাটি, এটাও 6, এটাও 6, এটাকে 18 6 দিয়ে কাটি, এটা 6, এটা 6, এটা 6, তার মানে এই জিনিসটার কোনোটাই আমার ফেলনা হচ্ছে না বা কোনোটাই বাদ পড়ে যাচ্ছে না। তার মানে এমনভাবে যদি কাটি যে আমার জিনিসটা কোনোভাবেই নষ্ট হচ্ছে না এবং আমার সব দিক থেকেই লাভবান হচ্ছে। এই ক্ষেত্রে আমাদের কি ব্যবহৃত হয় যে হচ্ছে গসাগুগুলা। এই জন্য দেখবা কাপড়ের দোকানে ওরা ওইভাবে মাপে, তারপরে কাঠ যখন কাটা হয় তখন হিসাব করে ওইভাবে একটা মাপ নিয়ে মাপা হয় যাতে কোনো কাঠ নষ্ট না হয়ে যায়। রডের ক্ষেত্রেও ঠিক এইভাবে মাপা হয়। তুমি দৈনন্দিন জীবনে তোমার যে জিনিসগুলো আছে, তুমি যদি এইভাবে যে কোনো জিনিস যদি নষ্ট করতে না চাও, তুমি ওইটার গসাগু নির্ণয় করে যে তুমি ধরো দৈর্ঘ্য প্রস্থ বা যেটার একটা গসাগু নির্ণয় করে একভাবে যদি কাটো যে একটা সংখ্যা পাইলা, ওই সংখ্যা দ্বারা যদি কাটো তাহলে তোমার কোনো জিনিসই নষ্ট হবে না। এটা হচ্ছে আমাদের হচ্ছে এই জন্য হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রিতে এই গসাগুর ব্যবহারটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এখন আসো আমরা এখান থেকে বুঝলাম যে 12 আর 6, সরি 12 আর হচ্ছে আমাদের কত 18, এর গসাগু তোমরা 6 পাইছো। এখন দেখো কীভাবে পাইলা, আমরা প্রথমে 2 দ্বারা 12 আর 18কে দুইটার ভিতরে কমন হচ্ছে 2, মানে দুটো সংখ্যায় যাইতে হবে এমন একটা সংখ্যা, তাহলে 2 দ্বারা নিলে এটা যাবে কয়বার, 6 বার, এটা যাবে 9 বার। এখন 2 আর এখন 6 আর 9 একটা কমন সংখ্যা কোনটা, 6 আর 9-এর কমন সংখ্যা 2 দ্বারা কি যাবে, যাবে না। তাহলে 3 দ্বারা দেখি, হ্যাঁ 3 দ্বারা যায় 2 বার, 3 দ্বারা যায়। এখন 2 আর 3 কি একটা কমন সংখ্যা দিয়ে যায়, সে এক ছাড়া আর কোনো কমন সংখ্যা দিয়ে যায় না। তাহলে আমরা যখন এই যে 2 এই পাশে যেগুলো আছে এই 2 আর 3কে যদি গুণ করি তাহলে পেলাম 6, তাহলে হচ্ছে 12 আর 18 আমাদের গসাগু হচ্ছে 6। একইভাবে দেখো 3 আর 5, 3 আর 5-এর গসাগু, এদের কি কোনো কমন সংখ্যা আছে? যে সংখ্যাগুলোর কোনো কমন নাই তার মানে তাদের কমন হচ্ছে কত? 1। তাহলে 3 আর 5-এর গসাগু কত? 1। 3 আর 5-এর গসাগু কত? 1। আশা করি তোমরা হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার হইছো। এখন আসো আমরা এটার আসলে কিভাবে করছি। তো আমরা ধরে নিচ্ছি, দেখো এখন এইটুকু তোমরা বুঝছো। তো আমরা এখানে ধরলাম যে হচ্ছে এটা হচ্ছে 18 আর এটা হচ্ছে ধরো 12, বুঝতে পারছি? বা ধরো আমরা শুরুতেই নেই, ধরো হচ্ছে 12 আর হচ্ছে 6, 12 আর 6, এটার গসাগু কত হবে? 6 হবে, এটা তোমরা জানো। এরপরে আমরা 12 আর 18টাও দেখবো ইনশাল্লাহ। তাহলে হচ্ছে 12 আর 6-এর গসাগু কত? 6, এটা আমরা জানি। তাহলে আসো আমি শুরু করছি। শুরু করার পর ইনপুট হিসাবে একটা নিচ্ছি এল, একটা এস। একটা নিচ্ছি এল কেন? লার্জ নাম্বার এই জন্য এল, স্মল নাম্বার এই জন্য এস। এবং এখানে আমি বলে দিচ্ছি যে এল সংখ্যাটা অবশ্যই বড় হবে, L greater than S, L হবে এস এর থেকে বড়। এরপরে দেখো এখানে আমরা জিনিস কি করছি, একটা প্রক্রিয়াকরণের ভিতরে R equal to L mod S, R equal to L mod S, L mod S. তাহলে আমরা মড এর আগের ক্লাসে আমরা বুঝছি মড মানে হচ্ছে ভাগ শেষ, ভাগ শেষ, মড মানে কি? ভাগ শেষ। তাহলে এল আমরা ধরো এল সংখ্যাটা কি নিছি, এটা এল, এটা হচ্ছে ধরো এস। তাহলে এল সংখ্যাটা আমাদের কি 12, 12 মড এস কত? 6। তাহলে 12 মড 6 সমান আর এর ভ্যালু কত হবে বলো তো? 0, কারণ 6 12-র ভিতরে নিঃশেষে যায়, তাহলে ভাগশেষ থাকে 0। তারপরে দেখো আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে হচ্ছে আর ইকুয়াল ইকুয়াল 0, যদি আর এর ভ্যালু 0 হয়, যে আমরা আর কেন নিছিলাম, আর হচ্ছে রিমেইনিং, রিমেইনিং মানে ভাগশেষ, এই জন্য ওটা প্রথম অক্ষর আর নিছিলাম। তাহলে আর ইকুয়াল ইকুয়াল 0, যদি আর এর মান 0 সমান হয়, যদি এই ঘটনাটা সত্য হয় তাহলে প্রিন্ট এস, এস এ কত ছিল বলো তো? এস এ ছিল আমাদের 6। তাহলে আমরা তো জানি 12 আর 6-এর গসাগু কত? 6। তাহলে আমরা পেয়ে গেলাম 6। তারপরে ঘটনা শেষ, স্টপ করে দিচ্ছি, বুঝতে পারছি? এরপরে ধরো 12 আর 18-র জন্য যদি আমরা দেখি, তাহলে আমাদের এটাকে ধরলাম যে হচ্ছে এলটা হচ্ছে 18 আর আমাদের এসটা হচ্ছে তোমার হচ্ছে 12। তাহলে এইভাবে নাও আসলো। এখন আর 18 মট কত? 12। 18 মট কত হবে বলো তো? 18 মট 12। এখন কি নিঃশেষে যাচ্ছে বলো তো দেখি? 18 মট, 18 মট 12। তাহলে এখানে 12 18-এর ভিতরে যাবে কয়বার? 12 18-এর ভিতরে যাবে হচ্ছে গিয়ে আমাদের যাবে কয়বার? একবার। এবং তাহলে ভাগশেষ কত থাকে? 6। তাহলে আর সমান কত হচ্ছে? 6। আর সমান কত হচ্ছে বলো তো? আর সমান কত? 6 হয়ে যাচ্ছে, তাই না? আর সমান হয়ে যাচ্ছে 6। তাহলে আর সমান কি 0? এই ঘটনাটা কি সত্য? এই ঘটনাটা কি সত্য? না, নো। না হলে যেটা হবে দেখো নো হয়ে গেল। এখন আর সমান কত? 6। আর সমান কত? 6। তাহলে এল, এল এর যে ভ্যালু, এখন এস এর ভ্যালু কত ছিল আমাদের? এস এর ভ্যালু ছিল হচ্ছে আমাদের বলতো এস এর ভ্যালু কত ছিল? এস এর ভ্যালু ছিল 12। এস এর ভ্যালু কত ছিল? 12। তাহলে এস এর ভ্যালু নিয়ে নেবে এল, তাহলে এল হয়ে যাবে এখন 12। আর আর এর ভ্যালুটা কে নেবে? এস নেবে। আর এর ভ্যালুটা কে নেবে বলতো? আর এর ভ্যালু নেবে এস। তাহলে এস সমান হয়ে যাবে এখন 6। এটুকু বুঝছি আমরা।
হ্যাঁ, মানে এখন হচ্ছে চেঞ্জ করে দিছি। চেঞ্জটা কি, যে এস এর মানটা নিয়ে নিবে এল, আর আর এর যে মানটা আমরা ভাগশেষ যেটা পেলাম সেটা নিবে এস। এখন এটা নিয়ে আবার আমরা এর কাছে আসবো, চেক দিব। এখন হচ্ছে আর, আর সমান আবার এল মড, তাহলে হচ্ছে 12 মড কত হবে 6, 12 মড 6, নিঃশেষে এর আর সমান কী হয়ে যাবে 0। এখন ঘটনা যদি সত্য হয় আর ইকুয়াল ইকুয়াল 0, এই ঘটনাটা কি সত্য? হ্যাঁ সত্য, ইয়েস, ইয়েস প্রিন্ট হবে এস। তাহলে এস এ কত ছিল 6, তাহলে আমরা তো দেখলাম যে 18 আর 12-র গসাগু হচ্ছে 6, তার মানে শেষ। বুঝতে পারছি? একইভাবে যদি আমরা দেখি 3 আর 2, 3 আর 2, 3 আর 2 এর গসাগু কত হবে 1, 3 আর 2 এর গসাগু কত হবে 1, তাই না? তাহলে দেখো একইভাবে 3 মড 2, তাহলে ভাগশেষ কত 1 না, 3 মড 2 ভাগশেষ কত, এই যে 3 মড 2 সমান ভাগশেষ 1, তাহলে আর সমান কত হয়ে গেল 1। তাহলে ঘটনা এটা কি সত্য? আর ইকুয়াল ইকুয়াল 0, এই ঘটনাটা কি সত্য না? তাহলে সত্য না হলে নো, তাহলে এল হয়ে যাবে এস, এল হয়ে যাবে এস, এস এর মান কত 2, এস এ এস হয়ে যাবে আর, তাহলে আর এর মান যেটা সেটা হয়ে যাবে এস, তাহলে আর সমান কত 1, তাহলে এখন এল সমান 2 এস সমান 1, এল সমান 2 এস সমান 1। আমরা জানি 3 আর 2 এর গসাগু কত হবে 1 হবে। তাহলে আসো এল আবার এখানে আসবে, তাহলে হচ্ছে 2 মড 1, 2 মড 1 সমান কত 0। আমরা জানি 1 2 এর ভিতরে যায়, 2 1কে 2 নিঃশেষে যায়, তাহলে হচ্ছে 0, তাহলে আর সমান 0, আর সমান 0 হইলে ঘটনা সত্য, তো তাহলে প্রিন্ট এস, এস এ তখন কত ছিল 1, তার মানে হচ্ছে আমাদের দেখো যে 3 আর 2 এর গসাগু 1 প্রিন্ট হয়ে গেছে। আশা করি তোমরা গসাগু এটা বুঝছো। এখন এদিকে আমরা অ্যালগোরিদমটা কীভাবে লিখছি দেখো, অ্যালগোরিদমটা কীভাবে লিখলাম। স্টেপ 1 স্টার্ট করছি, ইনপুট হিসাবে এল আর এস নিছি, এল গ্রেটার দেন এস করে দিছি, R equal to L mod S করছি আমরা। এখন বলছি যদি ইফ, যদি আর সমান সমান 0 হয়, যদি আর সমান সমান 0 হয়, যদি ইয়েস হয়, তাহলে গো টু বলছি আমরা নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে কি আছে প্রিন্ট এস, প্রিন্ট এস মানে ওই ইটা প্রিন্ট করে দেবে। আর যদি নো হয় গো টু স্টেপ 6, তাহলে 6-এ আমাদের কি আছে যে এটাকে আমরা সাজাইছি আর কি, এটা এই গো টুগুলো পরে লিখবা যে হচ্ছে কত নাম্বার স্টেপে গেছে, তাহলে এল হয়ে যাবে এস এর মান এল নিবে আর আর এর মান এস নিবে। তারপরে গো টু স্টেপ 3, এই যে আবার এখানে আসবে, এখান থেকে ধীরে ধীরে বাকি সবগুলো আবার চলতে থাকবে, এইভাবে পুরো ঘটনাটাই চলবে। এইভাবে হচ্ছে স্টেপ 7 আমাদের কি স্টপ। আশা করি তোমরা হচ্ছে গসাগু নির্ণয়ের যে অ্যালগরিদম ফ্লোচার্ট বুঝতে পারছো। তোমরা ভিডিওটা আবার যদি দেখো তাহলে আরও হয়তো বা আরও ভালোভাবে ক্লিয়ার হবা। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর হইতেছে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।